আমরা জানি অর্থনীতিতে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে প্রাইস টেকার বা দামগ্রহীতা বলা হয়ে থাকে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে প্রাইস টেকার বলার কারণ আমরা নিম্নে আলোচনা করতে পারি। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার হলো এমন এক বাজার ব্যবস্থা যেখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা বাজার নির্ধারিত দামে পণ্য ক্রয় বিক্রয়ে লিপ্ত থাকে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারটা হলো এমন একটা বাজার ব্যবস্থা যেখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা তার যে পূর্ব নির্ধারিত দামটা থাকে সেই দামের দ্রব্য সামগ্রী ক্রয় বিক্রয় করে থাকে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ক্ষেত্রে কোনো ফার্ম চাহিদা মাত্র দ্রব্যের দাম বাড়াতে কিংবা কমাতে পারে না, কারণ সেখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা যে পরি যে দাম চাহিদা ও যোগানের ঘাত প্রতিঘাতের মাধ্যমে নির্ধারিত হয় সেই দামই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে মেনে নিতে হয়। এখানে নির্ধারিত দাম বলতে যে আমরা কি বলেছিলাম, নির্ধারিত দামটা হলো চাহিদা ও যোগানের ঘাত প্রতিঘাতে নির্ধারিত দামকে বলা হয়ে থাকে। অর্থাৎ চাহিদা ও যোগানের মাধ্যমে যে দামটা আমরা স্থির করি সেই দামটাই হলো পূর্ব নির্ধারিত দাম। এখানে বাজারে একজন বিক্রেতা বাজারের খুবই নগণ্য অংশ যোগান দিতে পারে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একজন বিক্রেতা বাজারের খুব অল্প কিছু দ্রব্যের যোগান দিতে পারে, মানে খুব নগণ্য অংশই যোগান দিতে পারে। তাই সে বাজার দামকে কোনোভাবেই প্রভাবিত প্রভাবিত করতে পারে না। তাই সে বাজার দামকে কোনোরূপ প্রভাবিত করতে পারে না, বরং সে বাজার দামকেই তার পণ্য বিক্রয় করে নিজে কোনো দাম নির্ধারণ করতে পারে না, বরং সে বাজার দামেই তার সেই পণ্যটা বিক্রয় করে, কিন্তু নিজে কোনো কোনো দাম নির্ধারণ করতে পারে না। তাই বলা হয় পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে দাম ফার্মের দাম গ্রহীতা। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মকে দাম গ্রহীতা বলা হয়ে থাকে। আবার একচেটিয়ামূলক বাজারকে প্রাইস মেকার বলা হয়ে থাকে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। প্রাইস চেকার বা প্রাইস মেকার হলো কি? প্রাইস চেকার বা প্রাইস মেকার হলো যে দামটা ফার্ম ফার্মের পূর্ব নির্ধারিত থাকে আর ফার্মকে সেই দাম মেনে নিয়েই ক্রয় বিক্রয় করতে হয়। উক্ত বাজারে যদি নতুন কোনো ফার্ম প্রবেশ করে, মানে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে যে ফার্মটা আছে ওই উক্ত বাজারে যদি আরও নতুন কোনো ফার্ম নতুন কোনো ফার্ম প্রবেশ করে তবে তাকেও নির্ধারিত পূর্ব নির্ধারিত দামটা মেনে নিতে হয়। উক্ত বাজারে কোনো ফার্ম নতুন করে প্রবেশ করলেও তাকে সেই পূর্বের দামটাই মেনে নিতে হয়, কারণ সমগ্র বাজারের তুলনায় ফার্মটি এতটাই ক্ষুদ্র যে তার উৎপাদন দ্বারা বাজারে দামকে কোনোরূপ প্রভাবিত করতে পারে না, বাজার দামকে কোনোরূপ প্রভাবিত করতে পারে না, কারণ সমগ্র বাজারের তুলনায় ফার্মটি এতই ক্ষুদ্র যে তার সেই উৎপাদনটা সে উৎপাদন দ্বারা সে বাজার দামকে কোনোভাবে প্রভাবিত করতে পারে না। তাই তাকে পূর্বের দামেই পণ্য বিক্রয় করতে হয়, তাই তাকে ওই ফার্মটাকে পূর্বের দামেই পণ্যটা বিক্রয় করতে হয়। যদি ফার্ম পূর্ব নির্ধারিত দাম গ্রহণ করে তবে তার চাহিদা রেখা ভূমি অক্ষের সমান্তরাল হবে। যদি কোনো ফার্ম, যে যেই ফার্মটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে নতুন হোক বা পুরাতন হোক, সেই নির্ধারিত দাম গ্রহণ করে থাকে, নির্ধারিত দাম গ্রহণ করে, তবে তার চাহিদা রেখাটা তবে তার চাহিদা রেখাটা অবশ্যই ভূমি অক্ষের সমান্তরাল হবে। অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে যে দামটা পূর্বে নির্ধারিত থাকে সেই দামটা মেনে নিয়ে উৎপাদন কাজ পরিচালনা করা এবং দ্রব্য সামগ্রী ক্রয় বিক্রয় করাকেই করে বলেই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারকে প্রাইস টেকার বা দাম গ্রহীতা বলা হয়ে থাকে, কারণ তারা সেই দাম গ্রহণ করে বিক্রয় কার্যক্রম পরিচালনা করতে বাধ্য থাকে।